ওয়ার্ডে যে Logo design করা যায় সেটা আমি আজকে আপনাদের দেখাবো। অনেকে ধারণা যে এমএস Logo design করতে অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটরের কাজ জানতে হয় না, এমএস ওয়ার্ডে সুন্দর সুন্দর Logo design তৈরি করা যায়। তাহলে আমরা আজকে সেটাই দেখাবো এমএস ওয়ার্ডে কীভাবে একটা চমৎকার Logo design তৈরি করা যায়। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন আমরা এমএস ওয়ার্ডের লোগো ডিজাইনের কাজটি শুরু করে দিই। এর জন্য প্রথমে যেটা করতে হবে, আমার এমএস ওয়ার্ড অফিসটি ওপেন করতে হবে। ওপেন হয়ে গেছে। আমি এখন এটাকে জাস্ট ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে ক্লিক করব। সর্বপ্রথম আমি যেটা যাব সেটা হচ্ছে আপনার লেআউট থেকে। এখানে এই অপশনটা আসছে, অনেকের ক্ষেত্রে এই অপশনটা আসবে না, আমার আসছে তাই আমি এটাকে ক্লোজ করে দিলাম, আপনাদের নাও আসতে পারে। এখন আমি যেটা যাব লেআউটে যাব, লেআউটে যে ওরিয়েন্টেশন আমি এখানে আছে ক্লিক করব। এখানে প্যাট্রিয়ট আছে, ল্যান্ডস্কেপ আছে, যে কোনো একটা ইউজ করা যায়। তো আমি ল্যান্ডস্কেপ ইউজ করলাম, আপনারা খুশি যেটা ইউজ করেন। তো প্রথমে আমি ইনসার্টে যাব, ইনসার্ট থেকে শেপে যাব, শেপ থেকে আমি যাব ডোনাট, যে ডোনাট এটা ক্লিক করব। এটা ক্লিক করে আমি ড্রাগ করব, এভাবে ড্রাগ করে আমি শিফট চেপে ক্লিক করে ছেড়ে দেব, তাহলে সুন্দর সমান হবে। আচ্ছা, যেটা করতে পারি এটাকে আমরা একটু বড় করতে পারি, একটু বড় করলাম। এখন যেটা কাজ, এটাকে আমি শেপ ফিলে যায়, শেপ ফিল থেকে আমি নো ফিল করে দেব। এখন আমার যে এখান থেকে শেপ আউটলাইনে যাব, শেপ আউটলাইনে গিয়ে আমি এখানে উইথ ক্লিক করে আমি এই আউটলাইনটি বড় করে দেব, চওড়া করে দিলাম। আপনারা আপনাদের মতো কালার নিতে পারেন, এখান থেকে ইচ্ছা করলে আপনার অনেক কালার আছে, সেই কালার মতো করা যাবে, তো দরকার নাই, আমরা এই কালারটাই রাখলাম। এখন প্রথমে যে কাজ, আমি আবার ইনসার্টে যাব, শেপে যাব, শেপ থেকে আমি আসবো ডায়মন্ড, এই ডায়মন্ড অপশন আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি এভাবে চেপে ধরে এটা ড্রাগ করব, অর্থাৎ মাউসের লেফট ধরে ড্রাগ করব এবং শিফটে ক্লিক করে ছেড়ে দেব, তাহলে সুন্দর সমান হবে। এখন যেটা কাজ, আমি এই শেপের উপর রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্টে যাব এবং এখানে কালো যে অপশনটা আসছে এই অপশনে এখানে যেয়ে আমি রাইট বাটন ক্লিক করব এবং ডিলিট পয়েন্ট দিলে মুছে যাবে। এখন আমি এই কালো অপশনে লেফট বাটন ক্লিক করব। আমার এই যে একটা বক্স আসছে এটাকে আমি এভাবে ধরে ড্রাগ করব, এখানে একটা ক্লিক করব, এভাবে ধরে আমি এটাকে ড্রাগ করব। এখন যেটা কাজ, এই কালো বাটন আমি রাইট বাটন ক্লিক করে ডিলিট করব। এরপর আমি এখানে ক্লিক করব, ধরে আবার এটাকে সুন্দর করে ড্রাগ করার চেষ্টা করব। এরপর আমি এখানে ক্লিক করব, এটাকে ড্রাগ করব। তো এটাকে আমি একটু এভাবে দেখা করব। এখন এটাকে আমি কন্ট্রোল ধরে চেপে ধরে মাউস দিয়ে এটাকে সরিয়ে আমি একটা কপি করব। কপি করার জন্য অবশ্যই কন্ট্রোল বাটনে ক্লিক করতে হবে, মাউস দিয়ে টান দিলে আমার একটা কপি হয়ে যাবে। আচ্ছা, এখন এটাকে আমি সরিয়ে দিলাম। এখন এটাকে কপি অবস্থা থাকা আমি এখান থেকে রোটেট থেকে রোটেট অপশন ক্লিক করে আমি এখানে লেফট রোটেট ক্লিক করব। এভাবে ঘুরিয়ে দেব, এটাকে একটু সরিয়ে দেব, এটাকে এখানে নিয়ে আসব। এখন এটাকে মিলানোর চেষ্টা করব। এখন এটা আমি সিলেক্ট করব, কন্ট্রোল ধরে এটাকে একটা ক্লিক করব, কন্ট্রোল ধরে এটাকে একটা ক্লিক করব। ক্লিক করে এখন আমি এটাকে রাইট বাটন ক্লিক করে আমি গ্রুপে যে গ্রুপ করব। আচ্ছা, গ্রুপ করলাম। এটাকে আমি একটু শিফট এবং অল্টার ধরে আমি একটু ছোটো ড্রাগ করে ছোটো করে নিলাম। আচ্ছা, এখন আমি এখানে এটাকে বসাবো। যদি বসাই একটু ই হয়ে যায়, যেটা আমি এটার জন্য যা করব, এখন আমি ইনসার্টে যাব, ইনসার্ট শেপ যাব, শেপ যা আমি এইখানে চলে আসব। আবার ভালো করে দেখেন, আমি এখানে চলে এসে 32 পয়েন্ট স্টার নেব, 32 পয়েন্ট স্টার ক্লিক করব, এটাকে ড্রাগ করে এভাবে ধরে চেপে দেব, এভাবে ড্রাগ করব, এটাকে এভাবে ড্রাগ করব। এখন যেটা কাজ, সেটাকে আমি এইখানে ক্লিক করে এটাকে এভাবে টেনে চেপে ধরবো। এটাকে আমি একটু বড় করে নেব, অনেক বড় হয়ে যায়, এটাকে আমি ধরে একটু ছোট করে নেব।
কন্ট্রোল ধরে এটাকে এভাবে এটাকে আমি ব্যাক স্পেস দিয়ে মুছে দেব। এখন যেটা কাজ, আমি এখন ইনসার্টে যাব, শেপে যাব, ARC-তে যাব, ক্লিক করব। এভাবে ধরে এটাকে ড্রাগ করব, ধরে এভাবে ড্রাগ করব, এভাবে ড্রাগ করব। আমি এখানে এসে এটাকে দুটো 5 5 করে দেব। এখন আমি এটাকে ধরে এভাবে টানবো।
আমি এখান থেকে লাইনটাকে একটু মোটা করব, অর্থাৎ আমি এই লাইনটাকে একটু মোটা করলে এটার সাথে যায় এটা যায়, আমি লাইনটা একটু মোটা করে দিলাম। অথবা ক্রিয়েট আউটলাইন থেকেও আমি লাইনটাকে মোটা করতে পারি। আচ্ছা, আমি এখানে আর একটু এটা করে দিলাম। আমি এটাকে ধরে একটু ছোটো করে দেই। আচ্ছা, এখন যেটা আমি করতে পারি এটাকে একটু ছোটো করে দিই। আচ্ছা, আমি এটাকে ধরে কন্ট্রোল ধরে টান দিয়ে এটাকে নিয়ে আসলাম। এটাকে আমি আনগ্রুপ করলাম। শিফট এবং অল্টার ধরে আমি ছোটো করব। এখন এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আমাকে কন্ট্রোলে চাপ দিয়ে ধরে ধরে সিলেক্ট করতে হবে। ফরম্যাটে ক্লিক করব, শেপ ফাইলে যাব, এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে দেব। আর চেঞ্জ করার পর আমি শেপ আউটলাইনটা নো ফিল করে দেব।
এটাকে ধরে আমি গ্রুপ করব, অর্থাৎ রাইট বাটন ক্লিক করে গ্রুপে ক্লিক করে গ্রুপ করে দেব। এখন আমি কন্ট্রোল ধরে এটাকে আরেকটা কপি করব। কপি করা অবস্থায় যেটা কপি করছি সেটাকে আমি ক্লিক করে রোটেশনে যাব। রোটেশনে যাই আমি এখান থেকে এটাকে ফ্লিপ হরিজন্টাল রোটেশন রাখবো। এটাকে ধরে আমি টেনে এদিকে আনবো। এখন আমি যেটা করব, এখানে এটাকে করার পর আমি এখানে একটা স্টার নিয়ে আসব। আমি আবার ইনসার্টে যাব, ইনসার্টে আমি শেপে যাব, শেপ থেকে আমি এখানে স্টার বটনে ক্লিক করব। এখান থেকে আমি একটা স্টার ড্রাগ করব। কন্ট্রোল ধরে এটাকে আমি আরেকটা কপি করব। এখন এটাকে আমি একটু ছোটো করব। ছোটো করার জন্য আমি যেটা করতে পারি, শিফট এবং অল্টার ধরে এটাকে ড্রাগ করলে ছোটো হয়ে যাবে। কন্ট্রোল ধরে আরেকটা কপি করব। এটাকে আমি আরেকটা কন্ট্রোল ধরে আরেকটা কপি করব। শিফট অল্টার চেপে ধরে ছোটো করব। তো এখন আমরা যেটা করব, আমি এখানে একটা ইমেজ আনবো। ইমেজটা আনার পর আমি এখানে ধরে রাইট বাটন ক্লিক করে এখন আমি wrap text, in front of text, wrap text থেকে ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করব। এখন আমার ইমেজটা শো করবে। এটাকে ধরে আমি ড্রাগ করে এখানে এনে ছেড়ে দেব।
এখন আমি এটাকে ইমেজের রাইট বাটনে ক্লিক করে এখান থেকে সেন্ড টু ব্যাকে দেব। বাস, অদ্রিকা IT house. এর জন্য আমি এখান থেকে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে আমি ওয়ার্ড আর্ট ক্লিক করব। এখান থেকে আমি কালো এই ডিজাইন, এই কালো কালারটা ক্লিক করব। এখানে আমি লিখব অদ্রিকা। এটাকে ধরে আমি এখান থেকে এটাকে ছেড়ে দেবো। এখন আমি এটা সিলেক্ট অবস্থা থাকায় আমি এটা লেখাটাকে ছোটো করব। ছোটো করার জন্য আমাকে হোমে যেতে হবে। হোমে যে আমি এই অপশনে এসে আমরা একটা কাজ করতে পারি, আমি ইনসার্টে যাব, ইনসার্টে শেপ নেব, শেপ থেকে আমি এই অপশনটা অর্থাৎ ফ্লো চার্ট অপশনটা ক্লিক করব। ঠিক, আমি এই কালারটা করে দেব এবং আউটলাইন থেকে নো আউটলাইন করে দেব। এখানে আমি ছোট্ট করে একটা নাম লিখব। এজন্য আমি এটা রাইট বাটন ক্লিক করে এই টেক্সট ক্লিক করব, লিখে দেব অদ্রিকা। তাহলে হয়ে গেল আমাদের MS ওয়ার্ডে একটি চমৎকার Logo design. এখন এটাকে ধরে ইচ্ছা করলে আমরা একটু ছোট করতে পারি। বাস, আমি আমার কাঙ্ক্ষিত কাজটা করে ফেললাম। আমি সেভ করার জন্য ফাইলে যাব। আচ্ছা, ফাইলে গেলাম, আমি এখান থেকে সেভ এজ ক্লিক করব। এখান থেকে আমি ডকুমেন্টস এ ক্লিক করব। আচ্ছা, ডকুমেন্টসে ফাইল নেম, ফাইল নেমটা আমি চেঞ্জ করে দিলাম। ফাইল নেমটা চেঞ্জ করে আমি অদ্রিকা লিখে দিই। তারপর আমি এখান থেকে সেভ অপশনে এসে সেভে ক্লিক করব। আমার লোগো ডিজাইনটি সেভ হয়ে গেল, অর্থাৎ আমার লোগো ডিজাইনের কাজ শেষ। হ্যালো বন্ধুরা, আমাদের কাজ শেষ। আজকের মতো আমি আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।